ধরে নিন বাজেট আপনার খুবই স্বল্প, টাইট বাজেট। এই বাজেটের মধ্যে আপনার প্রয়োজন এই ধরনের একটি অ্যাকোরিয়াম আইস কিউব টাইপের ক্যাসিং, আপনার প্রয়োজন 100 হার্জের একটি চমৎকার মনিটর, আপনার প্রয়োজন ব্র্যান্ডের মাদারবোর্ড, ব্র্যান্ডের র্যাম, ব্র্যান্ডের এনভিএমই, এমনকি পাওয়ার সাপ্লাই। তাহলে আজকের এই ভিডিওটি আপনি দেখতে পারেন, বলতে পারেন আজকের বিল্ডটি পিসি বিল্ডের গাইড অনুসারে অত্যন্ত চমৎকার হবে। আর এই পিসিটি নিয়েছে নাজমুল ভাই, উনি নিয়েছে কুড়িগ্রাম থেকে। যারা নাজমুল ভাইয়ের মতো অনলাইনে অর্ডার করতে চান তাদের দিতে হবে 2040 টাকা। আর এই প্রোডাক্টটি কুড়িগ্রামে যাবে। নাজমুল ভাই নিশ্চয়ই ভিডিওটি দেখছেন, আপনি আপনার ফ্রেন্ডসের মাধ্যমে শেয়ার করে দিবেন। আর যদি সার্ভিস ভালো লাগে ইনশাল্লাহ নেক্সট অন্য কাউকে রিকমেন্ডেড করবেন। আর এমন অনেক ভিউয়ার্স আমাদের আছে যারা ভিডিও দেখে এবং রিকমেন্ডেড করে, বাট শোরুমে আসার মতো সময় হয় নাই, তাদেরকে সালাম। আর ভিউয়ার্স, আমাদের শোরুমের ঠিকানাটি New Elephant Road, Suvastu Orchid, ICT Bhaban, level 7, 734 728 40। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আমার হাতে যে প্রসেসরটি আপনারা দেখছেন Ryzen 5 3400G processor. এই প্রসেসরটি বর্তমানে Ryzen 5 5600G কে ক্রস করে যাচ্ছে। কারণ Ryzen 5 5600G দিয়ে একটি pc build করলে, মনের মতো করে করলে 40 ক্রস হয়ে যাচ্ছে ইজিলি। যদি এই ধরনের মনিটর, কিবোর্ড, মাউস বা ভালো কোয়ালিটির পাওয়ার সাপ্লাই নিতে চান, 40 ইজিলি ক্রস করে যাচ্ছে। বাট 3400G processor, যার সাথে 5600Gর পারফরমেন্সের অল্প কিছু ঘাটতি আছে, দেখা যায় এই প্রসেসরটি দিয়ে আসলে 35-এর মধ্যে কিন্তু একটি ভালো বিল্ড সম্ভব হচ্ছে। সেই কারণে কিন্তু আসলে সবাই এখন হুমড়ি খেয়ে পড়েছে 3400G দিয়ে বিল্ড করতে। আর এই প্রসেসরটি প্রায় 6 মাস আগেও ছিল 10,000 টাকার কাছাকাছি, সেটি যখন 2400Gর দামে চলে এসেছে তখন কেন নয় এই প্রসেসরটি দিয়ে বিল্ড করতে। আর আরেকটি কথা, যারা অনলাইনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, আমাদের শোরুমে আসার কিন্তু প্রয়োজন পড়ে না, because আমরা যে প্রোডাক্টটি সেট আপ করে পাঠাচ্ছি, পাঠানোর পরে দেখা যাবে যে কোনো প্রবলেম হলো, কুড়িগ্রাম থেকে তো আসার প্রয়োজন নেই, আপনি জাস্ট আমাদের শোরুমের ঠিকানায় প্রোডাক্টটি কুরিয়ার করে দিবেন, আমরা অনলাইন থেকে প্রোডাক্টটি তুলব, তুলে কিন্তু আবার যে প্রবলেমটি আছে সেটি আমাদের হোয়াটসঅ্যাপ বা ফোনের মাধ্যমে আপনার সাথে আলোচনা করে যে প্রোডাক্টের প্রবলেম সেটি চেঞ্জ করে আপনার ঠিকানায় আবার পাঠিয়ে দিব। ভিউয়ার্স, আমরা প্রসেসর নিয়ে কথা বললাম, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর পিসি তো অলরেডি বিল্ড করাই আছে। আমরা তারপরে প্রোডাক্টের বক্সগুলো একটু দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন যারা নতুন pc build করবেন। MSI এর একটি মাদারবোর্ড A520MF Pro, এটি একটি অফিসিয়াল মাদারবোর্ড। আমি সবসময় একটি কথাও বলি যে মাদারবোর্ড অলওয়েজ অফিসিয়াল ক্রয় করবেন। মাদারবোর্ড কেন, আসলে সব প্রোডাক্ট অফিসিয়াল ক্রয় করবেন, প্রসেসর বাদে সব প্রোডাক্ট অফিসিয়াল ক্রয় করবেন, কারণ প্রসেসর চাইলেও আপনি অফিসিয়াল পাবেন না।
Because যখন অফিসিয়াল কোনো প্রোডাক্ট আপনি ক্রয় করবেন তখন কিন্তু এই যে ইউসিসি লেখা দেখতেছেন, অথরাইজড ডিস্ট্রিবিউটর, তাদেরও অনেক দায়িত্ব থাকে আপনাকে ওয়ারেন্টি দেওয়ার। আর যখন আপনি আনঅফিসিয়াল প্রোডাক্ট ক্রয় করবেন তখন কিন্তু কে আনছে কেউ জানে না। আর এই অফিসিয়াল মাদারবোর্ডটি কোনোভাবে যদি ওয়ারেন্টি না দেয় তাহলে আপনি কিন্তু ইউসিসি নামে একটা কথা একটা মানুষকে বলতে পারবেন, বাট আনঅফিসিয়াল প্রোডাক্টে যদি ওয়ারেন্টি নিয়ে ঝামেলা হয় কে ডিস্ট্রিবিউটর কাকে বলবেন? আর ওই যে সম্মানের ভয়ে ডিস্ট্রিবিউটররা চেষ্টা করে প্রোডাক্টে ভালোভাবে ওয়ারেন্টি দিতে। ভিউয়ার্স, এমএসআইয়ের এই মাদারবোর্ডটি কিন্তু এখন চলতেছে খুব ভালো মতোই 3400 জি, 3200 জি, 2200 জি, 5600 জি, 5700 জির সাথে। 8000 টাকার নিচে one of the best motherboard, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা এখানে 8 জিবি কিট ব্যবহার করেছি, কিংসম্যান ব্র্যান্ডের হোয়াইট কালারের একটি র্যাম, 8 জিবি দারুণ একটি র্যাম। বাজেট 3-এর মধ্যে যারা র্যাম খুঁজছেন 8 GB 3200 megahertz, one of the best RAM, কিংসম্যানের 8 GB 3200 megahertz, white colour. আসলে টোটাল সেট আপটাই কিন্তু হোয়াইট, এখানে ক্যাসিং থেকে শুরু করে সব কিছুই হোয়াইট, যেগুলো দেওয়া পসিবল ছিল। এখানে যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি না, এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু হোয়াইট কালারের একটি পাওয়ার সাপ্লাই, ভ্যালুটাপ নিও Q450W। আর এখানে ডাব্লু না থাকলে সেটা হলো আপনার দেখা যাচ্ছে ব্ল্যাক কালারের একটি পাওয়ার সাপ্লাই। তো হোয়াইট কালারের মনিটর, পাওয়ার সাপ্লাই, র্যাম সবই হোয়াইট। পাওয়ার সাপ্লাইটির প্রাইস অ্যারাউন্ড 2800 থেকে 2900 টাকা। হোয়াইট কালারের বলে একটু দাম বেশি, আর ব্ল্যাক কালারের প্রাইস তো 2300 থেকে 2400 টাকার মধ্যেই থাকে। আর এই যে মনিটরটির প্রাইস বর্তমানে 9200 টাকা, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, 100 হার্টজ রিফ্রেশ রেট আছে। এবং এই সেটআপে কিন্তু একটি অফিস কিবোর্ড মাউসও কিন্তু অ্যাড করা হয়েছে, বাংলা লেআউট সহ। অনেকেই বাংলা লেআউট সহ চায়, তাদের জন্য কিন্তু বাংলা লেআউট সহ কিন্তু কিবোর্ড মাউসটি আমরা অ্যাড করেছি। আর যারা প্রাইস জানতে চাচ্ছেন তাদের আগে আরেকটা জিনিস দেখায় দিই, এখানে কিন্তু 128 জিবি কিংস প্যাক ব্র্যান্ডের এনভিএমই রাখা হয়েছে। আর এটি হলো এনভিএমই, এখানে সফটওয়্যারগুলো রান হবে। চাইলে আপনি পরবর্তীতে এখানে 1 terabyte, 2 terabyte, 4 terabyte hard disk বা এসএসডি লাগাতে পারবেন। অনলাইনে অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর টোটাল সেট আপটি পড়েছে 34,700 টাকা। এই বাজেটে কনফিগারটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আপনারা মার্ক করবেন। এখানে পাওয়ার সাপ্লাইটি খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয়। অনেকে দেখা যায় পাওয়ার সাপ্লাই বাজেটটা কমিয়ে প্যাকেজটি কমের মধ্যে করে ফেলে। প্যাকেজ কমের মধ্যে করলেই হয় না, চেষ্টা করতে হয় প্রত্যেকটি প্রোডাক্ট কোয়ালিটি ফুল নিতে। এই কোয়ালিটি ফুল প্রোডাক্ট না নিলে আপনি ভালো মাদারবোর্ড প্রসেসর নিয়েও পারফরমেন্স ভালো পাবেন না। ভিডিওটি আজকে এখানে শেষ করছি, আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।